বাংলা সিইও দপ্তরের পুরনো ওয়েবসাইট বাতিল, নতুন ওয়েবসাইট তৈরি করলো বাংলা সিইও দপ্তর। সেখানেই মিলবে 2002 সালের সম্পূর্ণ ভোটার তালিকা। পুরনো লিঙ্কে ঢুকলে তথ্য হ্যাকের সম্ভাবনা থাকছে, তা রুখতেই সম্ভবত এই পদক্ষেপ।
বাংলার মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের পুরনো ওয়েবসাইট বাতিল হয়ে গেল, পরিবর্তে চালু হলো নতুন ওয়েবসাইট। এই ওয়েবসাইটে মিলবে 2002 সালের সম্পূর্ণ ভোটার তালিকা। পুরনো যে ওয়েবসাইট ছিল তাতে এখন ঢোকা এক প্রকার বিপদের মতো। আগের ওয়েবসাইট অর্থাৎ ceowestbengal.nic.in এ ঢুকলেই দেখবেন আপনার কানেকশন প্রাইভেট করা নেই। হ্যাকাররা এই সুযোগ নিয়ে আপনার ব্যক্তিগত তথ্য চুরি করে নিতে পারে। কাজেই এই ওয়েবসাইটে না ঢোকাই ভালো, বরং সিইও দফতরের নতুন ওয়েবসাইট ceowestbengal.wb.gov.in এ ঢুকে ভোটাররা 2002 সালের সম্পূর্ণ ভোটার তালিকা খুঁজে পাবেন। গত 27শে অক্টোবর এসআইআর প্রক্রিয়া শুরুর ঘোষণা হয়, কিন্তু ঘোষণার ঠিক পরদিন থেকেই ক্র্যাশ হয়ে পড়ে সিইও দফতরের আগের ওয়েবসাইট। ফলে ভোটার তালিকা দেখতে গিয়ে অসুবিধায় পড়েছিলেন সাধারণ মানুষ। বিশেষ করে যারা 2002 সালের ভোটার তালিকা খুঁজছিলেন তাদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়, কারণ বহু মানুষই 2002 সালের ভোটার তালিকা দেখতে চাইছিলেন, যা ওই ওয়েবসাইট থেকে পাওয়ার কথাও ছিল। সেই ওয়েবসাইট অকেজো হয়ে পড়ায় তা সম্ভব হচ্ছিল না। অবশেষে সেই সমস্যার সমাধান করেছে সিইও দফতর। দফতর সূত্রে জানা গিয়েছে, এসআইআর সম্পর্কিত যাবতীয় কাজও করা যাবে এই নতুন পোর্টালের মাধ্যমে। কিভাবে খুঁজবেন ভোটার তালিকা? এই নতুন ওয়েবসাইটে ক্লিক করলেই যে পাতাটি আপনার মোবাইল, কম্পিউটার বা ডিজিটাল স্ক্রিনে খুলবে, সেখানে রাজ্যের সমস্ত জেলার নাম লেখা থাকবে। আপনি বা আপনার বাবা মা 23 বছর আগে যে জেলার ভোটার ছিলেন, প্রথমে সেই জেলার নামে ক্লিক করতে হবে। তখন খুলে যাবে সেই জেলার বিধানসভাগুলির নাম। তখন আপনি যে বিধানসভা এলাকার ভোটার ছিলেন সেই বিধানসভা কেন্দ্রের নামে ক্লিক করলে খুলে যাবে ভোট কেন্দ্রের নাম। স্ক্রোল করে সেই কেন্দ্রের নামে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন ভোটার তালিকা। তবে এখানে একটি বিষয়ে সমস্যা হতে পারে। অনেক জায়গায় একটি ভোট কেন্দ্রে একাধিক বুথ থাকে, অর্থাৎ একটি বড় স্কুলে উপরতলা নিচের তলা মিলিয়ে 4টি 5টিও বুথ হয়। 23 বছর আগের বুথ বা পার্ট নাম্বার মনে থাকলে আপনি একেবারেই সেই তালিকা পেতে পারেন। একান্তই মনে না থাকলে আপনাকে সেই ভোট গ্রহণ কেন্দ্রের সবকটি কক্ষের তালিকায় মিলিয়ে দেখতে হবে। ভোটার তালিকায় কোনো যোগ্য নাগরিক যেন বাদ না যান, আবার অযোগ্য কেউ যাতে ঢুকে না পড়েন, সেই লক্ষ্যেই দেশের 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হচ্ছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। সোমবার দুই নির্বাচন কমিশনার এস এস সান্ধু এবং বিবেক যোশীকে পাশে রেখে এই কর্মসূচির সূচনা ঘোষণা করেছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সিইসির কথায় বিহারে বিশেষ নিবিড় সংশোধন কার্যক্রম সফলভাবে সম্পন্ন হয়েছে, সেখানে কেউ একটিও ভুল ধরতে পারেননি। এবার ধাপে ধাপে এই প্রক্রিয়া সারা দেশ জুড়ে চালু করা হবে। Bureau report, Samay Kolkata.